কাকে খুঁজে পায় নাই। তার ঘরের সঙ্গে ঘর এক মুসলমান, সে নামাজ পড়ে 5 ওয়াক্ত মসজিদে। তাকে ডাক দিয়ে বলে, ভাই তোমার ইমামের হলোটা কি? প্রত্যেকটা দিন হামিদা হামিদা করে, আর কি কোনো মহিলা নাই? এই হামিদা মেয়েটা কার মেয়ে বলো তো? এখন এই বেচারি মুসলমান বলছে, ভাই আমি 5 ওয়াক্ত নামাজ 25 বছর যাবৎ বা জামাতের সাথে মসজিদেই পড়ি প্রথম কাতারে, আজ পর্যন্ত আমিও জানি না আসলেই হামিদা মেয়েটা কার মেয়ে। কথা কি বোঝা গেল? আজকে আমাদের নামাজের দশা কিন্তু এই। যদি আসল নামাজ যদি আজকে সমাজে চালু থাকতো, সমাজে মদের বোতল পাওয়া যেত না, সমাজে জেনার কারবার থাকতো না, সুদের কারবার থাকতো না। সুদ আছে না নাই? হজ করে আসছে তো, তিনবার হজ করেছে, ট্রিপল হাজি, হ্যাটট্রিক, পরপর তিনবার। হাজি না বললে মন খারাপ করে, কিন্তু সুদ খায়। এদিকে তসবি হাতে নিয়েই থাকে, তসবি হাত ছাড়ে না, হাত থেকে তসবি ছাড়ে না, মুখে দাঁড়িয়েও আছে মাশাআল্লাহ, হাজিও হয়েছেন, হজ করেছেন, আবার সুদের কারবারও করেন। কিন্তু হাজি না বললে মন খারাপ করে, ঠিক আছে তোমাকে হাজি কই, কিন্তু সাথে আবার সুদখোরও কই। বিশিষ্ট হাজি, হাজি বিশিষ্ট সুদখোর, তা তো বলতে দাও না। সম্মানিত ভাইয়েরা, আমরা আসল নামাজি হব, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। নামাজির জন্য জান্নাত, নামাজির জন্য কি? বেনামাজির জন্য কোনো জান্নাত আসতে বলে, আরো জোরে, আরো জোরে বলেন। তাহলে আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? এখন তাহলে বলেন, এই দেশে জান্নাতের লোক বেশি না জাহান্নামের লোক বেশি? শক্ত কথা বলে দিলাম। মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামের এই সাকারে কেন কেন তোমরা? সেই সময় তারা বলবে, আমরা দুনিয়ার জিন্দেগিতে আজান শুনেছি কিন্তু নামাজ পড়ি নাই। আমাদের এক নম্বর কন্ডিশন হবে জাহান্নামে যাওয়ার, সেটা হলো যদি আমরা নামাজ না পড়ি। সবাই কি নামাজ পড়তে রাজি আছি? জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ পড়লে আল্লাহ তাআলা কি সুন্দর জান্নাত দিবেন। সে জান্নাত কি এই 3-4 মাইল দূরে? জান্নাতটা হলো সেই জায়গায়, যে জায়গায় জান্নাত পাওয়ার জন্য দোয়া করেছেন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরশ আজিমের আশেপাশে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরশ আজিম কোথায়? কোথায়? প্লেনে যাওয়া যাবে তো নাকি? ফ্লাইটে যাওয়া যাবে না? বিশাল আকাশ, এরপর আরেকটা আকাশ, সামা সামাওয়াত, সাত আকাশের উপরে আল্লাহ তাআলার আরশ আজিম। আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া। আমরা যেখানে বসে আছি এখান থেকে প্রথম আকাশ, এই প্রথম আকাশের নিচে আমরা ঝুলন্ত কিছু মহাশূন্য দেখতে পাই। ওই যে দেখা যায় কি? চাঁদ। কি দেখা যাচ্ছে? চাঁদ।
জি, আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমার অত্যন্ত কাছের ভাই, আমার দিলের ভাই, তিনি এসেছেন, আমার কামরুল ইসলাম সাইদ আনসারি ভাই, তিনি কথা বলবেন। আমি আর সময় ক্ষেপণ করব না, ওনার মূল্যবান সময়কে আমি আর নিতে চাচ্ছি না।